প্রায় আট হাজার ভক্তের মধ্যে জল প্রদান করা বা জল সেবা দেওয়া হলো আমাদের সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে। এটা আমাদের জন্য একটা অদ্ভুত আনন্দের বিষয় এবং আমাদের জন্য একটা জয়ের বিষয়। তো আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দির অবধি যত ভক্ত হয়েছিল সমস্ত ভক্তদের মাঝে জল সেবা প্রদান করেছিলাম। এখানে তিন ক্যাটাগরির শরবত রাখা হয়েছিল। প্রথমত নর্মাল জল এবং একটা লেবু এবং চিনির শরবত, আর একটা ছিল আমের শরবত এবং ওটার সাথে কাসুন্দি মিক্সড করা ছিল। তো এইভাবে তিন ধরনের শরবত প্রদান করা হয়। এবং এখানে যে ভাই বোনদের দেখছেন তারা সকলে নিবেদিত প্রাণ হয়ে তারা নিঃস্বার্থভাবে, অর্থাৎ তারা কোনো বেতনভুক্ত কর্মচারী নয়, তারা প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে বরং পকেটের টাকা খরচ করে এই সেবায় অংশগ্রহণ করে। শুধুমাত্র যে এখানে ঢাকার আছে তা নয়, ঢাকা সহ বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের এখানে যারা থাকে তারা প্রত্যেকে এই সেবায় যুক্ত হয় এবং নিজেরা সেই সারা দুই তিন দিন ধরে এই সেবার জন্য কি কি করতে হবে, কোথায় কি রেডি করতে হবে সবকিছু তারা করেছে। আমি যদিও খুব কিছু বেশি কিছু করতে পারি না, কিন্তু চেষ্টা করি তাদের পাশে থেকে সেই আয়োজনে তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার এবং যতটুকু পারি সহযোগিতা করার। আমি আলপনা অধিকারী, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছি। যদিও আমি খুব বেশি দিন এই ফাউন্ডেশনে যুক্ত হইনি, প্রায় এক বছর হতে গেল। তারপরেও তাদের সেবা দেখে আমি মুগ্ধ হয়েছি। কারণ কোথায় বন্যা হচ্ছে, কোথায় খরায় জল দেওয়া দরকার, কোথায় শীতকালে কম্বল বিতরণ করা দরকার, কার রক্ত লাগবে ছুটে যাওয়া দরকার, কার চিকিৎসা নেই টাকা পাচ্ছে না সেগুলো রেডি করে দেওয়া দরকার, কে কোন সমস্যায় আছে, ঘর নেই, কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর বাবা মা মারা গিয়েছে শ্রাদ্ধ করতে পারছে না, এমন আছে যে অ্যাম্বুলেন্স ভাড়া পর্যন্ত বা একটা লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে করে যাবে সেই টাকাটা পর্যন্ত পাচ্ছে না। তো এরকম প্রত্যেকটা বিষয় জোগাড় করে দেওয়ার এই কাজগুলো কিন্তু সবসময় আমাদের ফাউন্ডেশন থেকে করে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন প্রকার মেধাবী শিক্ষার্থীরা যারা পড়াশোনা করতে পারছে না টাকার অভাবে, তাদেরকেও বৃত্তি প্রদান করা হয়। আপনারা কেউ যদি আমাদের ফাউন্ডেশনে স্বেচ্ছাসেবী হিসেবে যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারেন। বাংলাদেশ সহ এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে এবং জেলা শহরগুলোতে কিন্তু আমাদের ফাউন্ডেশনের টিম আছে এবং টিম লিডারগণ আছে। আমরা তাদের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। বিশেষ করে আপনারা আমাদের এই পেজে, আমি ফাউন্ডেশনের পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, তো আপনারা সেখানে মেসেজ দিলে আমাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফিল আপ করলে আপনারা ফাউন্ডেশনে যুক্ত হতে পারবেন। তবে যুক্ত হওয়ার আগে আমাদেরও কিছু রুলস থাকে, আমরা আপনাদেরকে সেটা পর্যালোচনা করে দেখব। যদি আপনার সেই ব্যাকগ্রাউন্ড ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা সেখানে যুক্ত করব। কারণ প্রথমত আমাদের এই ফাউন্ডেশন একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, যার কারণে কোনো রাজনৈতিক কার্যকলাপের সাথে ইনভলভ বা যুক্ত থাকে এরকম কোনো কিছুকে আমরা এখানে যুক্ত করি না। তো যাই হোক, সবার প্রথমেই বলি যে এবার রথযাত্রায় আমার জন্য ছিল অন্যরকম পাওয়া, কারণ আমি প্রতি বছর দেখা যায় কীর্তনে তালে তালে নৃত্য করতে করতে স্বামীবাগ থেকে ঢাকেশ্বরী পর্যন্ত পৌঁছে যায়, কখনো এভাবে সেবায় যুক্ত হওয়ার সুযোগ হয়নি। কিন্তু যখন এবছর প্রথম ট্রাকের পিছনে দাঁড়িয়ে এইভাবে প্রত্যেকের হাতে গ্লাসের পর গ্লাস শরবত তুলে দিচ্ছিলাম এবং সবাই যখন আমার হাত থেকে নিচ্ছিল তখন এটা অদ্ভুত একটা পাওয়া ছিল।
বিশেষ করে অনেকেই আমাকে এখানে পরিচিত ছিল, যারা এসে আমার সঙ্গে আপনারা কথা বলছিলেন বা একবার হাতটা ধরার জন্য চেষ্টা করছিলেন। তো এটা আমার কাছে একটা অদ্ভুত আনন্দের বিষয় ছিল এবং জগন্নাথ দেবের কাছে আমি প্রতিটা মুহূর্তই থ্যাঙ্কফুল থাকি বা ধন্যবাদ দিই এই কারণে, কারণ আমি জানি যে জগন্নাথ দেব আমাকে যেটা দিচ্ছে সেটা আমার জীবনে অনেক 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 কিছু। তো এই যে যে পরিবারটা পেয়েছি আমি এই ফাউন্ডেশনের প্রত্যেকটা ভাই বোন, আমি যাদেরকে কখনো চিনতাম না, এমনকি তারা আমার একই এলাকারও নয়, বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, কিন্তু তাদের সাথে এক মুহূর্ত আমার কখনো মনে হয় না যে তাদের সাথে আমি এই নতুন যুক্ত হয়েছি বা তারা আমার নতুন কেউ বা তারা আমার অপরিচিত। তো এই যে যে পরিবারটা না, এটা হচ্ছে জীবনে অনেক বড় একটা পাওয়া। তো আমি সবসময় চাইতাম যে আমাদের সনাতনীদের পাশে বিশেষ করে সেবা প্রদান করা এবং তাদের জন্য কিছু করার। তো এইরকম প্ল্যাটফর্ম আসলে আমি আগে কখনো পাইনি, যার কারণে এটা পাওয়ার পরে আমি নিজে তখন সিদ্ধান্ত নিই যে আমি এই প্ল্যাটফর্মে কাজ করব এবং দেখি আমি কতটুকু কি করতে পারি। তো যখন সেবা শেষ করে টানা প্রায় ছয় পাঁচ ছয় ঘন্টা ধরে যখন সেবা দিয়ে আমরা ফিরে আসছিলাম ট্রাকে করে, তারপরেও আমাদের ভাই বোনদের মুখগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা হাস্যোজ্জ্বল ছিলাম এবং কতটা নিবেদিত প্রাণ ছিলাম। কারণ আমরা মানে একটু আমাদের কোনো ক্লান্তি বোধ ছিল না, কারণ ওই যে আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, আর যারা যারা আমাদের এই কার্যকলাপে আপনারা সাহায্য করেছেন, সেটা অর্থ দিয়ে হোক, আশীর্বাদ দিয়ে হোক বা শুভাকাঙ্ক্ষী হিসেবে হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই পরিবারের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার অবশ্য অনেক জায়গায় হাত কেটে গেছে, আমি নিজে হাত দিয়ে পর্যন্ত খেতে পারছি না, তারপরেও আমার মনে একটুও কোনো কষ্ট নেই, কারণ আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি শারীরিক কষ্টটাকে কষ্টই নিই না, কারণ আমি মানসিকভাবে সবসময় ভালো থাকার অনেক চেষ্টা করি। আমরা বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করি এবং আমাদের ডাক্তারদের টিম আছে, নার্সদের টিম আছে, তো সেগুলো দিয়েও আমরা ক্যাম্প করি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য কৃপা আশীর্বাদ করবেন, আমরা যেন আরো ভালো করে সেবা প্রদান করতে পারি। ধন্যবাদ সবাইকে।